প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত শরীরে প্রশান্তি এনে দেয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কাঁচা আম দিয়ে এই ঠান্ডা ঠান্ডা শরবত তৈরি করব। তো আমি এখন কাঁচা আমের এই শরবতটা তৈরি করব। তো তার জন্য একটি বাটিতে আমি 1.5 চা চামচ পরিমাণ চিয়া সিড নিয়ে নিলাম। তো চিয়া সিড আমি অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো আপনারা চাইলে এখানে ইসবগুল বা থুকমাও ব্যবহার করতে পারেন। আবার যদি কিছু না থাকে বা আপনাদের দিতে ইচ্ছে না হয় তো শুধু আম দিয়েও করা যাবে, না দিলেও চলবে। তো আমি এখানে আমগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তো এবারে আমি একটু জোসারে আমগুলো নিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু যে কোনো শরবতেরই স্বাদ বাড়িয়ে দেয়। তো এবারে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কাঁচামরিচ। তো এবারে দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। জিরার গুঁড়া কিন্তু পেট ঠান্ডা রাখে এবং খাবার হজম করতেও সহায়তা করে। হাফ চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। তো আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এই উপকরণগুলো ব্লেন্ড করে নিয়ে আসছি। তো এবারে আমি কিছু বরফ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। তো এবারে আমি আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নিয়ে আসলাম, আমার শরবত রেডি। তো এবারে সার্ভ করে নিচ্ছি। তা আমি এখানে কোনো ফুড কালার অ্যাড করি নাই, তো আপনারা চাইলে কিন্তু গ্রিন ফুড কালারটা অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কালারটা সুন্দর হবে। তবে আমার কাছে মনে হয় অরিজিনাল কালারটাই ভালো। তো এবারে আমি ভিজিয়ে রাখা চিয়া সিডগুলো দিয়ে দিচ্ছি। দুইটাতে 2 চা চামচ পরিমাণ করে দিয়ে দিলাম। এবার মিক্সড করে নিলে আমার শরবত রেডি। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন, তবে কাঁচামরিচে প্রচুর ভিটামিন সি থাকে। তো আমি উপরে আরও কিছুটা বরফ দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা এই শরবত। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ।